নমস্কার বন্ধুরা, Saha Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা এই যে ইঁচড়, ছোট সাইজের ইঁচড় আমি কেটে জলে ভিজিয়ে দিয়েছি, এরকম টুকরো টুকরো করে পিস করে নিয়েছি। আর এখানে দুটো আলু, একটা ইঁচড়ের আমি আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। সমস্ত উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মটরশুঁটি, টক দই, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি। কিভাবে ভিডিওটা বন্ধুরা করছি পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই যে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, তার কারণ আমি ইঁচড়টা এই যে পিস পিস করা ইঁচড়টা আমি একটা প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। আমি এবার কড়াইয়ে তেলে এঁচড়টা লাল করে ভেজে নেব। যে বন্ধুরা আমি এঁচড়টা তেলে ভালো করে একটু লাল করে ভেজে নিলাম। এরপর আমি কেটে রাখা আলুটাও লাল করে ভেজে নেব। এই যে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। তেলের উপরে আমি এবার দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, অল্প একটু সাদা জিরে। ফোড়নটা ভালো করে পুড়িয়ে নিয়ে এবার আমি মশলাগুলো কষিয়ে নেব। এই যে এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু মশলা ভালো করে কষিয়ে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তারপর এবার মটরশুঁটি দিয়ে দিলাম। যে কোনো একটা ভালো রান্নায় বন্ধুরা একটু টক দই দিলে টেস্টটা দ্বিগুণ হয় এবং খেতে খুব সুস্বাদু হয়। তাই আমি এখানে অল্প টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষাতে থাকবো। মশলা কষাতে কষাতে আমি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তার সঙ্গে আমি এক চামচা মিষ্টিও দিয়ে দিলাম। যেহেতু এখানে টক দই আছে তার জন্য একটু মিষ্টিটা বেশি দিলাম।
মশলা বন্ধুরা মোটামুটি কষানো হয়ে গেছে, যে মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আমি এর মধ্যে এবার ভেজে রাখা ইঁচড় আর আলু দিয়ে দিলাম। তারপর আমি কষাতে থাকবো। মশলাটা যত বেশি কষানো যাবে সবজির টেস্ট তত ভালো হবে। মশলাটা বন্ধুরা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই যে এখানে ইঁচড় আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই প্রসেসে একবার ইঁচড় রান্না করে দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। ইঁচড়ের সবজি বন্ধুরা একদম কমপ্লিট। এইভাবে একটু মাখো মাখো গ্রেভি গ্রেভি করলে ইঁচড়ের টেস্টটা একটু বেশ ভালো হয়। এবার আমি সবজি মশলা, গরম মশলা আর একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। এই যে অল্প পরিমাণে কাসুরি মেথি দিয়ে দিলাম ওপর থেকে। 1 চামচা সবজি মশলা, এখানে হাফ চামচা শাহি গরম মশলা। এই প্রসেসে একবার বন্ধুরা এইভাবে ইঁচড় বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।